এটা বড় হচ্ছে, তাহলে আমরা ছোট কয়টা
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে একটি চমৎকার গরু,
আমি
চমৎকার গরু রয়েছে।
30,000 40,000 কম বেশি
আর এই পাশে আমরা দেখছি সাহেব আলী ভাইকে, সঙ্গে দু এক ভাই রয়েছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো
ভালো আছেন। কটা গরু আসছে আজকে?
আনছি কয়েকটা, বেচা কিনে হাসি কিনে হাসি কিনতেছু বেচাছি
বেচা কেনা হয়ে গেছে? কিনতেছেনও আবার বেচতেছেনও। আচ্ছা, আজকে আপনার কাছে কিছু ভালো মানের গরু দেখছি আমি।
খালি এখন কাস্টমার কম, বাজার কম, ভালো কিছু দিতে হয়, ভালো দিতে হয়।
এখন কাস্টমার কম, বাজার কম, ভালো তুইতে হয়। হ্যাঁ, এটা গরুটা দেখি, গরুটাকে একটু আগা দেন সামনে। হ্যাঁ,
হ্যালো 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 মামা শোনেন, এখানে এখানে কথা হচ্ছে কি,
দেখছিলাম গরুটাকে। এই বয়স কয় দাঁত এটা?
বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁত। আমরা শুনবো সাহেব আলী ভাইয়ের কাছ থেকে, উনি একটু কথা বলছেন ফোনে। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাই রয়েছেন। সাহেব আলী ভাই, জাতে কি গরুটা?
রাথি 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 পাখড়া সাইওয়াল, পাকিস্তানি এলে পাকিস্তানের জন্মগত, ওইদিকের বীজ এইদিকে দিয়ে এটা একটু জাত উন্নয়ন কর।
রাথি। আচ্ছা, রাথি পাকড়া শাহিওয়াল। আচ্ছা, জাত উন্নয়ন করা হয়েছে, জাত উন্নয়ন করা হয়েছে। বলছেন আপনি এটা হচ্ছে দুই দাঁত, তাই তো? দুই দাঁত।
আমার বিকাশ এনো পাঠায়, আমার বিকাশে পাঠায়।
এটা চাওয়া দাম কত ভাই?
230 20।
230 20, যার কাছে যেমন।
হ্যাঁ
তাই শুনতেছি তো বেচা কেনা মনে হয়ে যাচ্ছে প্রায়,
হ্যাঁ, দুই ভাঙ্গি সীমিত কম আছে।
দুই ভাঙ্গে সীমিত কম আছে, মানে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ দেখি আশা যদি রেজেকে হয়, নিজস্ব এক পরিচিত লোক আছে, যদি উনি নিতে চায়।
আচ্ছা, উনি ভাইয়ের সঙ্গে কথা বলছে ফোনে নাকি?
হ্যাঁ 10-15 হাজার টাকা পাঠায়।
আচ্ছা, ভাইয়ের সঙ্গে কথা বলছে, শুনছি, দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়
দুই একটু ভাঙে, তাই তো?
হ্যাঁ
এর নিচে আর মানে খুব বেশি ভাঙে না, অল্প সীমিত।
ভাই, অল্প সীমিত।
তার মানে 2.90-এর মাঝে,
দেখি 90 এপার ওপার।
এপার ওপার। আচ্ছা, এপার ওপার। এটা তো হয়ে গেল প্রায়, শুনছি। আর এই যে এটা একবারে হাসা, এরপরে আর হাসা হয় না।
একবারে হাসা আর হয় না। না দেখেন চোখটা দেখেন,
হ্যাঁ,
চোখটা দেখেন বুঝতে পারবেন।
এটা দাঁত, দাঁত
একবারে হাসা।
না না, তা তো বলছি হাসা,
বয়স বয়স দাঁত হয় নাই,
দাঁত হয় না,
এখনো দাঁত হয় নাই ভাই, একবারে পাতলা, এর উপরে হয় না।
একবারে পারফেক্ট।
দেখেন চোখ, কান, শিং, সবগুলা হাসা।
হ্যাঁ,
আর যেটা লাগে এটাই দেওয়া যায়।
চোখ যেটা লাগে।
একবারে পাও দেখছেন ঘোড়া পায়, একবারে ঘোড়া পায়, ঘোড়া
হ্যাঁ, ঘোড়া পা, ঘোড়া পা।
সব সময় মেলে না ভাই, এইলে দেওয়ার চেষ্টা করি।
বড় ভাই সাহেব আলী ভাই, গরুটা চমৎকার।
চমৎকার মানুষটাও তো চমৎকার। এইটা তো আর একবার বলে না, খালি গরু ইয়া নিয়ে আস যেমন নয় হারা নয় শ্যাম হয়ে গেছি কাটতে কাটতে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, আপনিও চমৎকার মানুষ।
আমার তো চমৎকার কয় না,
আচ্ছা, হ্যাঁ
এত কথা কই, অবশ্য তো ভাইয়ের ওপর দোয়া তো করবি, গরু নিলে হবে এটা নয় কিছু, এটা দিয়ে তোর বাড়ি গাড়ি সবকিছু হয় না, এটা একটা আনন্দ জিনিস ভাই।
অবশ্যই দোয়া তো দাদা। তো কত বাড়ি গাড়ি সব। আচ্ছা, কয়টা?
এই খামারে যদি এই জিনিসগুলো নাকি লালন পালন করে, যদি বাড়ে, মনের একটা আনন্দই আলাদা থাকবে, সব বারে ওই সংসারের মধ্যে আনন্দ আসে।
হ্যাঁ, মনের একটা আনন্দ। আচ্ছা, হ্যাঁ,
বুঝছেন? একটা সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
সব সময় একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেন। তো এটার হয়ে গেছে,
বড়গুলো তো বিক্রি হয়ে গেছে, হয় যে 70 ইঞ্চি হাইট, যেটা পাখড়া ছিল সব বেচা হয়ে গেছে।
হ্যাঁ, সব শেষ।
বাসা থেকে আসি যায় এসেছে তাই একটা করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আমার বাড়ির যে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, এই ছোট ভাই উনি বেচাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ওই কালোটা, কালো বড়টা, কালো বড়টা। আচ্ছা, তো আমরা একটু শুনি, এটা কত চাইছে?
এটা চাওয়া ভাই 170 চাওয়া, এটা 160 হইলে দেব,
170। এটা কত? এর নিচে আর নামবে না,
দিয়ে কি আন 2-1 হাজার সম্মান যদি করা যায়।
2-1 হাজার সম্মান যদি করা যায়। আচ্ছা, এটা একটা গেল। ভাই আসছে কোথা থেকে একটু শুনি।
না
আচ্ছা থাক থাক, ভাই কথা বলবে না, আমরা দেখছিলাম কি আছে, বলা যাবে না।
সবার কাছে একটা ইয়ে আছে না, বলা যাবে না।
এটা গেল একটা। তারপরে কালোটা,
এটা ব্ল্যাক কালো একবার দেখেন, নাভি গ্যালারি পার্সেন্ট
মানে আপনি আজকে গরুগুলাও আনছেন একবারে কম্বিনেশন করে, বুঝছেন? হ্যাঁ, পাকড়া, সাদা হাসা, আবার আচ্ছা এটা ক্রস নাকি?
একবার ব্ল্যাক কালো, কোনো সম্ম শরীরে কোনো সাদা নাই। না ক্রস না, এটা ভাই বর্ডারই সেই, বর্ডারই সেই, বর্ডারই সেই।
বর্ডারি শাহিওয়াল। আচ্ছা, বর্ডারি শাহিওয়াল কিন্তু ব্ল্যাক।
মাংস লাগবে,
বয়স?
দাঁত ফাঁক হয়েছে ভাই, এটা এলা হয় নাই কিন্তু দাঁতটা ফাঁক হয়েছে।
হ্যাঁ,
একবার ডাবল নাভি, নাভিটা কিন্তু ডাবল, এটা মোটা হবে, দাঁতি যাবে।
ডাবল হবে। আচ্ছা, এটা কত চাইছেন?
এটা ভাই চাওয়া হলো 1,50,000, 50, 35 হলে দেওয়া যাবে এটা।
1,50,000, 35 হলে দেওয়া যাবে। 1,50,000, 35,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, আর এগুলো তো আমরা দেখছিলাম গত হাটে নাকি?
হ্যাঁ না না, এগুলো আসে নাই ভাই,
এগুলো আসে নাই? আচ্ছা, এগুলো আবার নতুন কালেকশন।
একবারে 25-এর জন্য পারফেক্ট।
25-এর জন্য কটা গরু আছে?
এই যে 25-এর জন্য তিনটে আছে,
এর মধ্যে গির আছে কটা?
গির আছে হলো তিনটে, চারটে গির, কিন্তু ওটা দাঁত হয়েছে
তিনটা। হ্যাঁ, আচ্ছা, এটা দাঁত হইছে, এটা দাঁত হইছে। এটা কি দাঁত হইছে? না, এগুলো আচ্ছা, এগুলো অল্প দিনের বাচ্চা।
ভাই। না, এলে অল্প দিনকার বাচ্চা ভাই। দেখেন কান কত বড়, বুঝছেন, কানটা কত দূর চলে গেছে।
হুম,
দেখতে হবে, জাত ছোট থেকে বড় হইতে গেলে কিছু শিখতে হবে ভাই। PSP ছোট থেকে বড় হইতে গেলে কিছু শ্রম শিক্ষার দরকার আছে।
PSP. হ্যাঁ, আচ্ছা,
এলে হলো শিক্ষা, এলে শিক্ষার জিনিস। তাই নতুন খামারের জন্য আস্তে আস্তে বড় হইবে, এলে বড় করে পেঁচাইবে, টাকা জোলা দিয়ে আর বড় কিনবে, আস্তে আস্তে শিক্ষার জন্য।
তো এগুলো পার পিস কত করে?
হ্যাঁ ভাই, এগুলা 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 দাম চাইলে 105 করে চাওয়া ভাই, দাম দর করলে হবে না।
পার পিস কত? হুম, 105 করে। হ্যাঁ, ফিক্সড রেট 86,000।
ফিক্সড রেট 86,000, 86,000 টাকা পার পিস। এগুলো 1,72,000 এই দুটা।
আচ্ছা, 86,000। আর
এটা হলো 92, 92 এটা, এটা হলো 105,
এটা হচ্ছে 92। হ্যাঁ, আর দাঁতালোটা হচ্ছে 105।
5, এই দিয়ে মোট 7
এই দিয়ে মোট 7 পিস, 2 পিস হচ্ছে কিনছেন।
কিনছি
আমরা কি একটু দেখতে পারি 2 পিস কেনাটা?
দেখতে পারেন, দেখবেন।
চলেন একটু দেখি। আমরা দেখছিলাম গরুগুলো রাখা আছে। আচ্ছা, দাঁতালো তো
চারটা
4 দাঁত।
পরে আরো তিন করছে। এটা আর একটা একবারে,
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা 28,000 নিছি,
28,000। 128।
128 নিছি। আর একটা বড় নিছি দেখেন।
দেখি দেখি, ওই পাশে যাই। এইখানে দেখছি আরেকটি। যান সাহেব আলী ভাই, একটু সামনে যান দেখি। আচ্ছা, এখন তো সবাই, আমি একটু অন্য প্রসঙ্গে যাব, আপনার সঙ্গে একটু অন্য প্রসঙ্গে কথা বলবো। সেটা হচ্ছে এখন সবাই বলছেন মাংসর ওজনটা জানতে চায়, মাংসর ওজনটা জানতে চায়, দেখবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস তো অবশ্যই দেখবি, অবশ্যই।
এটা কতটুকু মাংস আছে সাহেব আলী ভাই?
হ্যাঁ ভাই, তা 6 মণ প্লাস আইডিয়া করছে, প্লাস 420 থেকে 30 কেজি লাইভ ওয়েট হবে
কতটুকু মাংস আছে? 6 মণ প্লাস আইডিয়া, 420 থেকে 30 কেজি লাইভ ওয়েট হবে। আচ্ছা, 6 মণ প্লাস হচ্ছে মাংস হবে বলছেন আপনি। কত পড়েছে এটা দাম?
ভাই। 66, 66 দাম তো আসলে 220, 30, 40 ধরা দেয় না।
100? হ্যাঁ, আচ্ছা,
আমার পরিচিত লোক।
নিচে।
তার মানে 28,000 টাকা মন বলতে পারি আমরা এ ধরনের গরু হবে না, 28,000 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ হবে, পাওয়া যাবে।
দর্শক শুনছেন যে আমরা দেখছিলাম 166 6 মন প্লাস, আপনারা ধরে নেন 30 থেকে 28 থেকে 30,000 টাকা মনে এই ধরনের গরু এখন বিক্রি হচ্ছে আমবাড়ী হাটে। তো আমরা দেখছিলাম সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নিলাম। তো সাহেব আলী ভাই, আপনার গরুগুলো তো থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ থাকবে, বেচা কিনা হইবে, থাকবে।
আচ্ছা, কেউ চাইলে তো দিতে পারবেন। নাম্বারটা বলেন আপনার।
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ কথা হবে।
017, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, কথা হবে। ঠিক আছে, ঠিক আছে।
দর্শকের নিলে কথা হবে না, এটা নয়, যে জায়গায় নিবে যতটুকু অভিজ্ঞতা শেষ।
না, ভালো মন্দ কথা হ্যাঁ শেয়ার করা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের এবং যেগুলো গরু কিনছেন আমরা সেগুলো গরুর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
লেখেন।